আপনি ভাত খাবেন না? এনেছি বানানাটা আমি এখন এখানে রেখে দেব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনাদের ভাইয়া কিছু বাজার করে নিয়ে এসেছে। বাজার দিয়ে আমি ব্লগটা স্টার্ট করলাম। এখানে এনেছি দুই প্যাকেট ব্যাগেল। আর এই যে দেখেন কলিফ্লাওয়ার, এই ছোটোটার দাম নাকি অনেক বেশি নিয়েছে, তা আবার দেখলাম এই যে কালো। এখন আমরা তো ভেজিটেবল রুটি দিয়ে খাওয়ার জন্য আমাদের লাগে কলিফ্লাওয়ার। এই ছোটো কলিফ্লাওয়ারটা অনেক দাম নিয়েছে। আর সামার টাইমে অনেক সস্তা থাকে, আর কলিফ্লাওয়ার থাকে অনেক বড় বড়। এখন করার কিছু নাই। এখানে দুটো মিল্ক লিবানোর জন্য এনেছে। আর ওই যে টোস্ট, ওটা হচ্ছে চা দিয়ে খাওয়ার জন্য। এটা হচ্ছে ফিলাডেলফিয়া ক্রিম চিজ, আমরা ব্যাগল দিয়ে খাই, এটা খেতে অনেক বেশি টেস্ট হয়। আর এখানে কিছু আপেল এনেছে, তবে শীতের দিনে আমার কাছে ফ্রুটস খেতে ভালো লাগে না, লাবিব খায়, লাবিবের জন্য আনা হয়েছে। আর এই যে ডিম, ডিমের কথা কি বলবো, আপনারা নিউজ দেখবেন আমাদের আমেরিকাতে ডিমের একটু প্রবলেম দেখা দিয়েছে। তার জন্য ডিমের এখন যে দাম, এই ডিমের দাম নিচ্ছে বিশ ডলার। আর এই ডিম আগে আমরা কিনে এনেছি, আগে এই ডিম এনেছি ছয় টাকা বা পাঁচ টাকা এরকমই ছিল। এখন তো আনতেই হবে। ফ্লোরটা নিয়ে কথা বললাম না যে অনেক দাম, তারপর আনতে হবে। আর ডিম ছাড়া তো চলেই না। দেখা যাচ্ছে দেখা যাচ্ছে রুটি বা নুডলস এগুলোতে ডিম লাগে। একটা ব্যানানা এনেছি, ব্যানানাটা আমি এখন এখানে রেখে দিব। ব্যানানা রেখে দিলাম, আর এই যে আপেলগুলো রেখে দিব। আমার সামার টাইমে ফ্রুটস খেতে অনেক বেশি ভালো লাগে, ওয়াটারমেলন, ম্যাঙ্গো, লিচু এগুলো ভালো লাগে। আর এখন উইন্টার, উইন্টার টাইমে ফ্রুটস খেতে আমার কাছে ভালো লাগে না। লাবিবের জন্য আনা হয়েছে, লাবিব আপেল খেতে অনেক বেশি পছন্দ করে। আর এই তো ডিম, এগুলো হচ্ছে আমি এখন ফ্রিজে রেখে দিব, তারপর ব্যাগেল এগুলো ফ্রিজে রেখে দিব। আগের আছে একটু বেশি না, এই জন্য আজকে আবার আর একটা নিয়ে আসলো। দুপুরের জন্য শুধু রুই মাছই রান্না করবো, আগের ডাল চিকেন রান্না করা আছে। অনেকদিন পর বাঙালি গ্রোসারির আলু দিয়ে রান্না করব। এতদিন আমরা যে আলুটা খেয়েছি ওটা ফার্মার মার্কেটে আলু ছিল, ওটা অক্টোবর মাসে আমরা কিনে এনেছিলাম, এক বস্তা আলু এনেছিলাম, আলুগুলো শেষ হয়ে গেছে। আরও আগে শেষ হলে ভালো হতো। দেখবেন অনেক দিন পর্যন্ত যদি আমরা আলু এনে রেখে দিই, আলু কী হয় ভিতরে একটু কালো এরকম হয়েছে, বাট উপরে স্কিনটা কিন্তু সুন্দর থাকে। তা আলু আর এই যে টমেটো, এই টমেটো দিয়ে রান্না করবো। আমার গার্ডেনে টমেটো শেষ হয়ে গেছে, আর কত খাবো। গার্ডেন টমেটো আমি সামারে রেখেছিলাম ফ্রোজেন করে, ওগুলো শেষ হয়ে গেছে। আর এই যে সিম, এই টাইমে ভালো সিম পাওয়া যায় না, সামার টাইমে দেখা যায় আমাদের বাংলাদেশের মতন অনেক রকম সিম পাওয়া যায়। বাংলাদেশে চিকন লম্বা, তারপর চ্যাপটা থাকে, কালো থাকে, খুব বেশি একটা উইন্টার টাইমে পাওয়া যায় না। আর এই যে মাছ রান্নার পর দিতে হবে ধনিয়া পাতা। তো এখন আমি তো এখন আমি মাছটাকে আমি ভিজিয়ে রাখবো। রুই মাছ ভালোভাবে ওয়াশ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। সিম আলু ওয়াশ করে নিয়েছি, তারপর টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ গরম হয়ে গেছে। এখন মাছগুলো আমি দিয়ে দেবো। সবগুলো একসাথে দিয়ে দিলাম। যদি বেশি ছোট থাকতো তাহলে আবার একসাথে সব মাছ দিতাম না, আর যেহেতু বড় এগুলো উল্টানোর সময় ভেঙে যায় না। মাছ ভাজা হয়ে গেছে। তবে মাছ এই যে দেখতেই পাচ্ছেন তেল আছে, খুবই অল্প তেল, তাই তেলটা আমি উঠালাম না। এখানে আমি এখন তেল কম দিব, তো এখানে অল্প করে তেল দিলাম, যেহেতু মাছে তেল আছে। কিছু লবণ অ্যাড করলাম। লবণটা দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজগুলো আমি মোটা করে কেটেছি, আর লবণ দিলে কি হয় তাড়াতাড়ি করে পেঁয়াজ সফট হয়ে যায়। আর পেঁয়াজ নাইফ দিয়ে চিকন করে কাটতে পারি না, তাই একটু মোটা হয়ে যায়। তো পেঁয়াজটা সফট হয়ে গেলে এখানে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি ওয়ান টি স্পুন করে সব মশলা নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো মশলা কষানো শেষ, এখন আমি সিম আলু অ্যাড করব।
ঢেকে দিলাম, পাঁচ মিনিট পর এটা ওপেন করব। মাছটা এখন আমি মাছটা এখন আমি বিশ মিনিট মতো রান্না করব। এখন টমেটো অ্যাড করব। তো এখন আমি এখন আমি ঢেকে দিলাম। ধনিয়া পাতাটা সিদ্ধ হবে, তারপর টমেটো সিদ্ধ হবে। আর একটু আমি ঝোল কমাবো, তারপর আমি গ্যাস স্টোভটা অফ করে দিব। সিম, আলু, টমেটো, রুই মাছ রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। তো এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করবো মাছটা। টেবিলে আমি খাবার সার্ভ করে দিয়েছি, ভাত। দেখেন রুই মাছে কী পরিমাণ ঝোল রেখেছি। আমার লাভই ফাইন বারবার বলবে আম্মু গিভ মি ঝোল, ওরা ঝোল ছাড়া ভাত খেতে পারে না। আর ডাল এটা গতকালকে ছিল, চিকেন গতকালকে ছিল। আর এই তো এখন খাবার খাবো। ফাহিম, লাবিব কই?
ওকে।
যা ওকে ডাক দিয়ে নিয়ে এসো ভাত খাওয়ার জন্য, ও ভাত খাবে। এই যে আপনার কি খাবার, আপনি কি ভাত খাবেন? এই যে আপনি কি ভাত খাবেন? আপনি ভাত খাবেন না? নিবান এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখতে অনেক বেশি পছন্দ করে। ঠিক আছে তুমি থাকো, এখন আমি লাবিব ফাহিম ওদেরকে আমি এখন আমি ওদেরকে খাবার দিব। ও প্লেট আনিনি, প্লেট আনতে ভুলে গিয়েছি, প্লেট নিয়ে নিয়ে আসি। তো ওরা প্রথমে লাবিব ফাহিম বলতেছে ওরা প্রথমে রুই মাছ আর ঝোল দিয়ে খাবে।
I like my.
তো খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমাদের ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।